আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমার ফুল ফ্লেজড ডে আর কি অ্যাডমিন হইলো। তো আমার আজকে আমার টোটাল অ্যাডস হচ্ছে আপনার দুইটা অ্যাড অ্যাকাউন্টে। আমার প্রোডাক্টের প্রাইস আপনার 1450 টাকা দাম, ঠিক আছে? তো দেখেন আমার এখানে সেল আসছে 84 আর 5 কত 89টা, ঠিক আছে? কিন্তু দেখেন আমার এখান থেকে আমি $120 আমি মেসেজ পাইছি আপনার 295টা, যার মধ্যে থেকে আমার সেলে কনভার্ট হয়েছে আপনার 40টা। তার আর মানে কি $150 আমার সেল আসছে 130টা। আমি একটা কথা আপনাদেরকে সবসময় বলি, ধরেন যে আপনি $10 10টা সেল পাওয়া কিন্তু খুব সোজা, কিন্তু $100 100টা সেল পাওয়া কিন্তু খুব টাফ। ঠিক একইভাবে আমার এইখানে মেসেজ থেকে দেখেন, আমার এইখানে দেখেন, আমার এই সেলস ক্যাম্পেইন থেকে আমার মেসেজ আসছে কত দেখি, এই সেলস ক্যাম্পেইন থেকে আমার মেসেজ আসছে আপনার এখানে আসছে আর কি 89, আর এইখানে আসছে আপনার 249। আমার এখান থেকে মেসেজের মাধ্যমে সেল আসছে আমার আর কি হলো 50টা, মানে কি 50 আর 52 102, 102 আর 29 কত আপনার 131টা। মানে কি আমার টোটাল সেল আসছে কত, আমার টোটাল সেল আসছে আপনার, আমি যদি ক্যালকুলেটর যদি হিসাব করি 131 ইন্টু প্লাস 130, 130 টোটাল আমার কস্ট আছে, টোটাল আমার সেল আছে 261টা। এর সাথে যদি আমি গুণ করি 1450, আমার আজকে টোটাল সেল আসছে 3,78,000 টাকা। আমার এখনো হাতে আছে 3 ঘন্টা সময়। আমি আশা করতেছি আপনার আজকের দিনে আমি প্রায় 4 লক্ষ টাকা আর কি সেল করব। আমার টোটাল আর কি এখানে কস্ট হয়েছে আপনার 148 আর 150, মানে $300 আমার সেল আসছে আপনার 4 লক্ষ টাকা আজকে আমার ইনশাল্লাহ সেল আসবে আর কি। তো দেখেন আমার এখানে অডিয়েন্স প্ল্যানিংটা কি ছিল দেখেন। তো আমার এখানে অ্যাডসেট আমার আছে কয়টা, আমার এখানে অ্যাডসেট আছে কিন্তু কয়েকটা অ্যাডসেট আছে। এই অ্যাডগুলো আমার ঈদের আগের অ্যাড, ঠিক আছে? এই অ্যাডগুলো ছিল আমার ঈদের আগের অ্যাড, আমি সেইগুলো অ্যাক্টিভ করছি আমি, এবং অনেক ভালো রেজাল্ট, আজকে রেজাল্ট আরো ভালো। আমার এই অ্যাড থেকে আমার অলরেডি সেল হয়েছে 1000 আর কি 79টা, আর এটা থেকে আমার সেল হয়েছে 728টা। ঠিক একইভাবে আমার এই অ্যাড থেকে যদি আমি টোটাল হিসাবটা করি, আমার এই অ্যাড থেকে আছে, এগুলো আমার নিউ অ্যাড, এটা আমি এই কালকে আমি এই অ্যাডটা আমি দিছিলাম আর কি একদম শেষের দিন আর কি। তো যাই হোক, তো আমার এই অ্যাডের যেটা প্ল্যান, এটাও কিন্তু খুবই সিম্পল। আমি অল টাইম আপনার 3-4টা অ্যাড সেট কিন্তু আমি ইউজ করি, ঠিক আছে? এর মধ্যে থেকে আপনার যেটা ওয়ার্ক করে আমি সেটারে রাখি, আর যেটা আমার ওয়ার্ক করে না সেটারে আমি অফ করে দিই। আমি সবসময় আর কি বিশ্বাস করি, যদি আপনি যদি মাল্টিপল অ্যাড সেটে যদি আপনি কাজ করেন তাহলে আপনি অবশ্যই ভালো রেজাল্ট পাবেন, এবং আপনার কাছে যদি কাস্টমার অডিয়েন্স থাকে সেই ক্ষেত্রে আপনি আরো ভালো রেজাল্ট পাবেন। যেমন দেখেন আমার এখানে একটা আছে অডিয়েন্স, যেটার নাম কি যে মেসেজ কম্বাইন, মানে কি যে যারা আমার পেজে অলরেডি মেসেজ করছে, তুমি একটা তার মতো আরো মানুষের কাছে তুমি নিয়ে যাও। এটাই ছিল আমার অ্যাডের প্ল্যানিং। ইনশাআল্লাহ আমার এই অ্যাডগুলো কিন্তু সাকসেসফুল হয়েছে এবং ফার্স্ট দিনেই আমি অলমোস্ট 4 লক্ষ টাকা আমি আজকে সেল করছি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।